কখনো কখনো এই দোয়া করতে গিয়ে এই দোয়াতে শিরকও মিশে যায়। যেমন এইভাবে দোয়া করা হয়, 100 টাকা দিল দান নামে শরীফুল, কবুল করিতে আল্লাহ করিও না ভুল। আল্লাহ ভুল করে? যে আল্লাহ এই গুণ থেকে মুক্ত, এই গুণ আল্লাহর নেই যে আল্লাহ করবেন কি ভুল করবেন। সূরা মারিয়াম, সূরা নম্বর 19, আয়াত নম্বর 64-তে দেখুন, আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন যে মহান আল্লাহ তোমার রব ভুলবার নন, মানে তোমার রব ভুলে যান না, আল্লাহ ভুলেন না। ভুলে যাওয়া এই গুণ আল্লাহর মধ্যে নেই, অথচ বলছে আল্লাহ তুমি কবুল করতে ভুল করে দিও না। এটা শিরকের কাছাকাছি। একটা দোয়া আপনারাকে শোনালাম ওদিকে, যে বলছে যখন আসিবে সূর্য মাথার উপরে, এই দান থাকে যেন তাদের ছায়া করে। সব দান তাদের ছায়া করে থাকবে যে না। হাদিসে স্পষ্ট আছে, সহিহ মুসলিমের হাদিসে, যে যেদিন কোনো ছায়া থাকবে না, শুধু আরশের ছায়া থাকবে, সাত প্রকারের লোককে ছায়া দেওয়া হবে। আর তার মধ্যে এক প্রকার হচ্ছে যে এমনভাবে দান করবে যে দান ডান হাতে করবে, বাম হাতও জানতে পারবে না, এত গোপনীয়তার সাথে করবে। আর আমরা যে দান করি, এই জালসাতে গোপনীয়তা বজায় থাকে? চিৎকার করে দোয়া করা হয়। আর যদি কেউ 100টা টাকা দিয়ে দিয়েছে আর দোয়া করে থাকে, এই উদাহরণ একটা নিয়ে এসেছি, দেখুন এইভাবে দোয়া করে থাকে। দেখো আল্লাহ, দেখো ফের তোমার বান্দির মহিমা, 1000 টাকা দান দিয়েছে, নাম তার রহিমা। রহিমা নামেতে বোন পর্দার আড়াল হতে 1000 টাকা দিল দান তোর মাদ্রাসাতে। মাদ্রাসা বলিয়া যদি দয়া না থাকিত, তাই তোর রাহে 1000 টাকা কেন দিত? এই দান হলো বুঝি তার মাতা পিতারও লাগিয়া, তারা বুঝি নাই ধরায় গেছে রে চলিয়া। তাই হেতু তোর কাছে জানাই ও নালিশ, মাটির কবরে দিবে তোষক বালিশ, মখমাল বিছানা তুমি বিছাবে কবরে। এই দোয়া করি মাওলা তোর দরবারে, প্রশস্ত করো গো মাওলা তাদেরও কবর, যত দূর গিয়ে পড়ে তাদেরও নজর। ও গো আল্লাহ দয়াময়ী রহিম রহমান, কবরের আযাব হতে দিও পরিত্রাণ। যেদিন আসিবে সূর্য মাথার উপরে, এই দান থাকে যেন তাদের ছায়া করে। ও গো খোদা দয়াময়ী পরওয়ারদিগার, দয়া দানে পুলসিরাত করে দিও পার। সাগিরা কাবিরা আর জাহেরা বাতেনা, মাফ করে দিবে আল্লাহ যত তাদের গুনাহ। এই বলে খুলে খুলে দোয়া দিব কত, দানকারীকে নেকি দিও তা তোমার মন মতো। করে কি করে না এই দোয়া? আছে কি নেই? জি।
আল্লাহ তাআলা আল্লাহর নবীকে এই কৃত্রিমতার সাহায্য নিতে, কৃত্রিমতার আশ্রয় নিতে নিষেধ করেছেন। সূরা সাদ, সূরা নম্বর 38, আয়াত নম্বর 86-তে আছে। আল্লাহ তাআলা বলছেন, "কুল মা আসআলুকুম আলাইহি মিন আজর। আমি যে দাওয়াতের কাজ করছি, তোমাদেরকে আল্লাহর কথা পৌঁছে দিচ্ছি, এর জন্য কোনো আমি পারিশ্রমিক চাইছি না, কোনো পারিশ্রমিকের দরকার নেই। ওয়ামা আনা মিনাল মুতাকাল্লিফিন, আর আমি মোতাকাল্লিফদের অর্থাৎ কৃত্রিমতার আশ্রয় যারা নেই তাদের অন্তর্ভুক্ত নয়। তিনি বলতে চাইছেন যে আমার উপরে যা অবতীর্ণ করা হয়েছে তাতে আমি সংযোজনও করি না আর বিয়োজনও করি না, যা অবতীর্ণ হয়েছে হুবাহু আমি তোমাদের কাছে পৌঁছে দিই। তো কৃত্রিমতার সহযোগিতা নেওয়া যাবে না। একটি হাদিসে আছে সহিহ বুখারীর 7293 নম্বর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একবার আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিলাম, তো উনি বললেন নহিনা আনিত তাকাল্লুফ, আমাদেরকে কৃত্রিমতার আশ্রয় নিতে নিষেধ করা হয়েছে। কোন ব্যাপারে কৃত্রিমতার আশ্রয় আমরা নিতে পারি না। আর এর থেকে কঠোরভাবে বর্ণনা করেছেন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস, তিরমিজিতে 2018 নম্বর হাদিস, আর হাদিস একেবারে সহিহ। হাদিসটি যা আছে উনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না আবগাযাকুম ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি মাজলিসান ইয়াউমাল কিয়ামা, বলছেন তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক, বলছেন আমার কাছে তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট লোক এবং কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে হবে এমন লোক আত্থারতারুন, যারা বানিয়ে বানিয়ে বেশি বেশি কথা বলে। আত্থারতারুন মানে বানিয়ে বানিয়ে বেশি বেশি কথা বলে। ওয়াল মুতাসাদ্দিকুন, আর যারা লম্বা করে টেনে কথা বলে। দেখবেন অনেক বক্তা বলে শুনুন, এই যে লম্বা করে কথাটা,
না, এটা সঠিক নয়, নিষেধ করছেন আল্লাহ নবী। তো এদেরকে বলছেন সবচেয়ে নিকৃষ্ট লোক, লম্বা করে টেনে কথা বলা যাবে না। আর তারপরে তৃতীয় কথা বলছেন, আর যারা বিশদ কথা বলে, একটা কথাকে বাড়িয়ে চাড়িয়ে ঘুরিয়ে ফিরিয়ে বিস্তারিত করে কথাটা বলছে, না, এইভাবে কথা বলা যাবে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে বলছেন যে এরা সবচেয়ে নিকৃষ্ট লোক, কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে হবে এরা। তো বুঝতে পারা গেল যে এই
ছন্দ করে কথা, কবিতা করে বানিয়ে বানিয়ে কথা বলা যাবে।
এটা নাজায়েজ, এটা বেদাত এবং সীমা লঙ্ঘন। দ্বিতীয় সীমা লঙ্ঘনে এতে আছে যে এ দোয়াতে সুর দেওয়া হয়, সুর করে দোয়া করা হয়। এই সুর দিয়ে দোয়া করা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করেননি, আর সাহাবা ইকরামও করেননি। এটা সবচেয়ে এর হারামের, নাজায়েজের সবচেয়ে বড় দলিল যে আল্লাহর নবীও কোনোদিন সুর করে দোয়া করেননি, আর সাহাবা একরামও সুর করে দোয়া করেননি। কারণ এটা ইবাদত, আগেই বলেছি, আর ইবাদতে প্রমাণ লাগবে। আমাদের পার্শ্ববর্তী এলাকা, ঝাড়খণ্ডের এলাকার এক আলেম রিয়াজে থাকেন, উনি দাওয়াতের কাজ করেন সম্ভবত কোনো অফিসে। উনি সুর করে বক্তব্য রাখেন। তো সুর করে বক্তব্য রাখা প্রমাণ করতে গিয়ে বলছেন যে বক্তব্য রাখা তো ইবাদত, কিন্তু সুর করা ইবাদত নয়, সুতরাং সুর করা যাবে। আচ্ছা বলুন তো, কেউ যদি বলে যে দোয়া করা তো ইবাদত, কিন্তু হাত তোলা ইবাদত নয়, দোয়া করা তো ইবাদত, সম্মিলিতভাবে দোয়া, সম্মিলিতভাবে করা ইবাদত নয়, এতে সুর করা ইবাদত নয়, ছন্দ করা ইবাদত নয়, আর কোনো জিনিস বেদাত থাকবে? যে সব সুন্নাতে পরিণত হয়ে যাবে, কোনোটাই আর বেদাত থাকবে না। এইভাবে নিজের কাজকে, নিজের আমলকে বা নিজের কথাকে কোনো আলেম প্রমাণ করতে গিয়ে এত নিচে নামতে পারেন, এ কথা কিন্তু আমার জানা ছিল না এর আগে। যে যারা সৌদি আরবে থাকে, সৌদি আরবের আরব সরকারের টাকাতে সে কাজ করছে, ওখানে বেতন নিচ্ছে, আর তারা এইভাবে নিজের কথাকে প্রমাণ করার জন্য কথা বলছেন, এটা একবারে শোভনীয় নয়। অন্য আলেম হয়তো বলতে পারেন, কিন্তু এরা কেন বলছেন? হয়তো অবশ্য হকপন্থী আলেম, অন্যান্য বিষয়ে সঠিক কথা বলেন, কিন্তু নিজে একটা আমল করেন, সেই আমলটাকে প্রমাণ করার জন্য এত নিচে নেমে যাচ্ছেন, যেটা একজন আলেমের জন্য শোভনীয় নয়। দ্বিতীয়, কেন চলবে না? আল্লাহ তাআলা সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নম্বর 78-এ বলছেন, ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালউনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব। বলছেন যে নিশ্চয় তাদের মধ্যে এক দল, অর্থাৎ ইহুদিদের মধ্যে এক দল এমন আছে যারা এভাবে জিহ্বাকে বাঁকিয়ে কেতাব পাঠ করে, যেমন মনে হচ্ছে যে সে ইনজিল পাঠ করছে বা তাওরাত পাঠ করছে। মানে লোকেরা যেন মনে করে যে আল্লাহর কেতাব পাঠ করছে, কিন্তু এটা আল্লাহর কেতাব নয়, অন্য কেতাব পাঠ করছে। মানে মানুষকে